সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দর এই পাত্রে নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ এম বিএ মেয়ের পক্ষে সংযোগ মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ইনডি মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্ধমান ঠিকানা ঢাকা মেয়েরভূমি ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ মেয়ের পছন্দ ঠিকানা প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ এম বি এ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা খুলনা মেয়ের হোম ডিস্ট্রিক্ট যশোর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এমবিএ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউসওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা হোম ডিস্ট্রিক্ট বগুড়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ভোজ মারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ অগ্ন্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে